আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ সার্কুলার 2025 সম্পর্কে আপনাদের কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্যই ভিডিওটা মেক করা হয়েছে। তো আমি ভিডিওর শুরুতেই বলছি, জাস্ট মাধ্যম হিসেবে আমি আপনাদের সাথে কথা বলছি এবং এই ভিডিওটা বা এই তথ্যগুলো শেয়ার করছি, অন্যথায় কোনো কিছুই নয়। এবং গভীরভাবে কোনো কিছু বলা নিষেধ এবং বলে জবাবদিহিতা দিতে হয় বা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন ফেস করতে হয়, যার কারণে বলবো মাধ্যম হিসেবে জাস্ট এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যে কথাগুলো আবার না বললেও মনে হয় যে না, ইমান নেই আমাদের। তো এখানে দেখুন, প্রথমেই বলছি, যারা পূর্বে থেকেই চাকরি করে তাদের কিন্তু পদোন্নতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কত বছর আগে তারা চাকরি পেয়েছে, এখন পর্যন্ত তাদের কোনো পদোন্নতি নেই, যার কারণে প্রাথমিক শিক্ষকরা বা এই বোর্ডের একটা সমিতি রয়েছে যারা এই বিষয় নিয়ে আজকে মানববন্ধন করেছে এবং সার্কুলারটা প্রকাশ হওয়ার 3-4 দিন পর থেকে মানে এখন পর্যন্ত প্রথম আলো, ডেলি ক্যাম্পাস, জাগো নিউজ 24 বা বিভিন্ন পত্রপত্রিকায় এই বিষয়গুলো নিয়ে লেখালেখি হচ্ছে যে আইনের বাইরে এই সার্কুলার, প্রাথমিক শিক্ষক নিয়োগের যে প্রধান শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা প্রকাশ করেছে এটা। তো এখন আমি কিছু তথ্য এখানে বলছি যে দেখুন, যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বেকারদের পকেট কাটার চিন্তা করছে। একটা বিষয় খেয়াল করুন যে অনেক আগে থেকেই আমরা জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ সার্কুলার অনেক বড় একটা সার্কুলার আসবে, 17,000, 20,000, অমুক তমুক 50,000, এত বড় মানে সার্কুলার আসবে সামনে। এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু আশায় বুক বেঁধে আছে। তো তারা কি করলো, জাস্ট প্রধান শিক্ষক নিয়োগের জন্য একটা সার্কুলার দিল। এখানে সহকারী শিক্ষক আছে, শারীরিক শিক্ষক আছে, তারপরে সঙ্গীত শিক্ষক আছে, এভরিথিং মিলে কিন্তু একটা বড় সার্কুলার আসার কথা। কিন্তু তারা কি করলো, জাস্ট প্রধান শিক্ষক নিয়োগের একটা সার্কুলার প্রকাশ করলো, যেন কোটি কোটি টাকার ব্যবসা করা যায়। এখানে কিন্তু তারা চাইলেই প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক সহ যে পদগুলো খালি রয়েছে তারা সেই সার্কুলারটা একসাথে প্রকাশ করতে পারত, কিন্তু তারা সেটা না করে প্রধান শিক্ষকের সার্কুলারটা দিয়ে সহকারী শিক্ষকের সার্কুলার পরবর্তীতে দেওয়ার সিদ্ধান্ত নিল। তো যাই হোক, এখানে যে বিষয়টা নিয়ে রিট করা হচ্ছে বা এই সার্কুলারটা স্থগিত করার জন্য বা বেআইনি বলে বিষয়গুলো নিয়ে প্রকাশ করা হচ্ছে, সেটা হচ্ছে যে প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলার বাতিলের দাবিতে মানববন্ধন ও রিট করার প্রধান কারণগুলো আমি বলবো যে যারা পূর্বে শিক্ষকতা পেশায় এসেছেন তারা কিন্তু পদোন্নতির একটা আশা রাখে, সেই পদোন্নতিটা না দিয়ে জাস্ট তারা নতুনভাবে সার্কুলার দিল প্রধান শিক্ষক নেওয়ার জন্য। তো একটা বিষয় খেয়াল করুন, একটা প্রতিষ্ঠানে 15 বছর 20 বছর যাবত একজন শিক্ষক শিক্ষকতা করছে, তাকে প্রধান শিক্ষকের সুযোগ না দিয়ে, তার এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা থেকে তাকে একটা পদোন্নতি না দিয়ে নতুন শিক্ষক যায় সেখানে পদোন্নতির মানে প্রধান শিক্ষকের একটা দায়িত্ব গ্রহণ করবে, সেটা কিন্তু অনেকটা হিংসুটে একটা ব্যাপার। আর তাছাড়াই একটা নিয়ম শৃঙ্খলার বিষয় আছে, যে নিয়ম শৃঙ্খলা মানে কোটার বিষয় নিয়ে আন্দোলন, এটার বিষয়ে আন্দোলন, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই বিষয়গুলো নিয়ে কখনোই মানে মাথা ঘামায় না, যে বিষয়গুলো নিয়ে আন্দোলন হয়। আসলে নিয়ম শৃঙ্খলার বাইরে যখন কোনো কিছু করে তখনই কিন্তু সেটার বিষয় নিয়ে কথা বলে মানুষ। তো আমি একটা কথা বলবো কি যে মানে আমি এই সার্কুলারটা বাতিল করবে না মানে আপনার চলমান নিয়োগ সার্কুলার দেওয়ার প্রক্রিয়াটা শেষ করবে, এই বিষয়গুলো নিয়ে কর্তৃপক্ষ ভাববে। কিন্তু যারা ছাত্র, যারা পরীক্ষা দেবে, তাদের কিন্তু হিউজ পরিমাণে একটা এখানে আশা। 32 বছর বয়স দিয়েছে একটা <clears throat> চাকরির, কিন্তু প্রাইমারি সার্কুলারের জন্য অনেকেই বসে আছেন, কিন্তু মাত্র কয়েকজন, মানে কতজন যেন সার্কুলার দেবে, 2000 সামথিং। যাই হোক, এই হচ্ছে একটা পদসংখ্যা। তো সারা বাংলাদেশে এই পদসংখ্যায় একটা ড্রিম চাকরি, যারা অনেক সময় নিয়ে বসে আছে এবং অনেকের চাকরির বয়স শেষ, এমন তো অবস্থায় তারা কি যে একটা হতাশার মধ্যে পড়েছে সেটা বলা দুষ্কর। তো প্রাইমারি সার্কুলার সাধারণত 2 বছর, 3 বছর, এমনকি 5-7 বছর পরপর দেওয়ারও কিন্তু নমুনা রয়েছে। সো এখন এই সার্কুলার দেওয়ার পরে কবে প্রধান সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার দেবে? এখন দেখুন, প্রধান শিক্ষকের সার্কুলারের নিয়োগ কার্যক্রম যদি শেষ করে, এটাও অনেক দিন লাগবে। এটা রিট করবে, এটার জন্য সুপ্রিম কোর্ট রায় দেবে, তারা মানবে না, এটার কারণ দর্শন দেখাতে বলবে, তারা দেখাবে না, অবশেষে কিন্তু সার্কুলারের নিয়োগ হবে, জাস্ট ঝুলে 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 এটার কার্যক্রম শেষ হবে। সো আমি বলবো যে যারাই এখানে পরীক্ষা দেবেন, বয়স আছে, সার্কুলার দিয়েছে, আপনার মতো আপনি প্রস্তুতি নিন। যখন সহকারী শিক্ষক বা যেই পদে সার্কুলার দিক না কেন তখন আবেদন করা যাবে। মানে কপাল জাস্ট লাকের উপর ডিপেন্ড করে আপনার প্রস্তুতি নিতে হবে যে কবে সার্কুলার দেবে না দেবে, না এই পরীক্ষাটাই আমার জন্য শেষ। এটা কিন্তু কনফার্ম করে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে সার্কুলার দেওয়ার কথা ছিল এই বছরের শেষে অথবা আগামী বছরের প্রথমে, কিন্তু ওই সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলারটা তখনই দেবে কি কখন দেবে এই বিষয়গুলো নিয়ে কখনো কনফার্ম করে কোনো কিছু বলা যাচ্ছে না।
বাট প্রধান শিক্ষকের যে সার্কুলারটা দিয়েছে নিয়োগের, এই সার্কুলারটা স্থগিত হওয়ার সম্ভাবনাটা রয়েছে এই বিষয়টা নিয়ে। আর যদি নিয়োগ সার্কুলারের নিয়োগ প্রক্রিয়াটা শেষ করে তাহলে লং টাইমের একটা প্রসেস এখানে রবে। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা যে আগামীকালকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বিশ্লেষণমূলক একটা ভিডিও প্রকাশ করা হবে, যে বিগত সাল থেকে কয়টা প্রশ্ন হুবহু কমন ছিল, আংশিক কমন ছিল, বা কিভাবে প্রশ্নগুলো এসেছে, কোথায় থেকে এসেছে, এভরিথিং নিয়ে একটা ভিডিও প্রকাশ করা হবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিও ছাড়ার পর বা কোনো আপডেট আসার পর সরাসরি আপনার কাছে নোটিফিকেশন যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।